Hello guys, welcome back to my channel. আজকে দেখো আমরা চলে এসেছি চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখবো বলে। আর আমার গলাটা একটু বসে আছে কারণ ঠান্ডা লেগে গেছে, তাই তোমাদের একটু শুনতে অসুবিধা হবে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো আমরা ফার্স্ট যে প্যান্ডেলটা দেখলাম সেটা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর, এখানকার প্যান্ডেলও যেমন সুন্দর হয়েছিল সেরকম ঠাকুরগুলোও বিশাল বড় বড় হয়েছিল। আর মানে আমরা প্রত্যেক বছরই আসি, আর মাঝখানে কিছু বছর আসা হয়নি, দু তিন বছর, কারণ মাম্মাম ছোট ছিল, ওকে নিয়ে আসাটা পসিবল ছিল না, তাই জন্য আসা হয়নি। তো এবছর আবার আমরা ঠাকুর দেখতে চলে এসেছি চন্দননগরে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম যে আমরা কী কী ঠাকুর দেখেছি। তো আমি বেশি কথা বলছি না, তোমরা ঠাকুরগুলো দেখে নাও। আজকে দেখো যেহেতু ছট পুজো ছিল তাই জন্য কিছু মানুষ ডন্ডিও কাটছিল, তো এখানে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানকার প্যান্ডেলগুলো এত সুন্দর হয়েছিল। আর এই প্যান্ডেলটার মধ্যে দুজন সেলিব্রিটিও এসেছিলো, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। তোমরা হয়তো তাদেরকে সিরিয়ালে দেখেছো বা সিনেমাতে দেখেছো, তো তারাও এসেছিলো। তোমরা যদি দেখে চিনতে পারো আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি ভেবেছিলাম ভিডিওটা একটা শর্ট ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কিন্তু এতগুলো ঠাকুর দেখা এক মিনিটের মধ্যে পসিবল নয় তোমাদের দেখানো, তাই জন্য এক মিনিটের মধ্যে আমি দেখাতে পারলাম না। একটু বড় হয়ে গেছে ভিডিওটা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আমরা যখন এসেছিলাম দুপুর করে তখন কিন্তু অতটা ভিড় ছিল না। আর বাড়ি যাওয়ার সময় দেখো কত ভিড়, এখনও পর্যন্ত কত লোক স্টেশন থেকে নামছে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর শেয়ার শেয়ার যদি নাও করতে চাও তোমরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।